পানির দামে দিয়ে দিব আজকে ঈদের পাঞ্জাবি। দেখেন কত সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো চলে আসছে, এগুলা কিন্তু এবার মার্কেট কাঁপাবে। কাপড়গুলো যেমন ভালো, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর আছে। না দেখেন সম্পূর্ণ ভিডিওটা তাহলে কিন্তু অনেক কিছু মিস করবেন।
হ্যাঁ,
ভাই এই কাপড়গুলো থেকে প্রবলেম উঠবে কিনা সত্যি করে বলবেন।
না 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 না, এগুলো পসিবলই না ভাইয়া। এই যে আমি
দেখেন দূর থেকে দেখতে হচ্ছে লুকটা এরকম, আর সামনে থেকে দেখেন কাপড়ের ভিতরে একটা টেক্সচার করা আছে।
রাইট,
ইনশাল্লাহ কাপড়গুলো ভালো হবে এবং সি গ্রিনের ভিতরে এটাও নাইস একটি কালার, রেটগুলো কিন্তু অনেক কম আছে ইনশাল্লাহ।
সুন্দর।
এরা দামে পেয়ে যাবেন হচ্ছে টেক্সপোর্ট থেকে এই কালেকশনগুলো।
এগুলো চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ আটত্রিশ আটত্রিশ ছিচল্লিশ হবে।
চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ, আচ্ছা
এই দেখেন, দেখেন চোদ্দশো টাকা হচ্ছে একবারে ধুতি কাপড়, দেখেন না পাতলা একদম ধুতি কাপড়, খুব সুন্দর ধুতি কাপড়।
চোদ্দ, ধুতি কাপড়, হাত দেখা যায়, দেখছেন হাত দেখা যায়।
মুরব্বীরা যারা আছেন তাদের জন্য কিন্তু এই কাপড়টা খুবই পছন্দনীয় হবে।
পাঞ্জাবিগুলো আপনারা কিনে হোলসেলে আপনারা কিন্তু চারশো থেকে পাঁচশো টাকা লাভ করতে পারবেন, এতটুকু আমরা নিশ্চয়তার সাথে বলতে পারি।
আর বেশি ভাই দেখেন একটা, ঠিক আছে, এগুলো সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে হবে। আবার বলতেছি সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে হবে, তাহলে আপনারা হোলসেল রেটে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হচ্ছে টেক্সপোর্টে। এখানে কিন্তু ঈদের জন্য স্পেশাল কিন্তু কিছু ডিজাইন চলে আসছে এবং রেটটা কিন্তু অনেক কম থাকবে, কারণ তাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি রয়েছে। এই যে দেখেন পাশেই হচ্ছে ফ্যাক্টরি এবং এখান থেকে কিন্তু তৈরি করে সাথে সাথে আপনাদেরকে স্যাম্পলগুলো দেখানো হচ্ছে, যাতে করে আপনারা কম দামে ভালো মানের কালেকশনগুলো পেয়ে যান। আর সেই সম্পর্কে তথ্য দিব আমাদের ভাইজান। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ স্বপ্নিল ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া ঈদের জন্য কি নিয়ে আসছেন?
আচ্ছা, বেসিক্যালি বিষয়টা হচ্ছে ঈদ একেবারে সন্নিকটে, দুই হাজার ছাব্বিশ সাল চলে আসছে, ঈদও চলে আসতেছে। তো ঈদ উপলক্ষে আমরা আজকে কিছু হোলসেল ভিডিও দিব। হোলসেল বলতে এমন ভিডিও দিব যে ভিডিওতে আপনারা হচ্ছে কম প্রাইসে, রিজনেবল প্রাইসে যাতে হচ্ছে হোলসেলে প্রোডাক্টটা কিনতে পারেন সে ব্যবস্থা আপনাদের করে দিব। ওকে, আর বেসিক্যালি অনলাইনে বেশি অর্ডার পড়বে, যারা অনলাইনে প্রোডাক্টগুলো অর্ডার করবে অবশ্যই আপনাদেরকে সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে হবে। ওকে, শুধু কালেকশন একটা পর একটা দেখাবো, আর যারা ভিডিও দেখতেছে অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন। শুধু এখানে একটা না ভাইয়া, অসংখ্য কালেকশন আছে, সরাসরি কারখানা থেকে আমরা প্রডিউস করি এবং সরাসরি আমরা এখান থেকেই সেল করে থাকি। ওকে, তো
ওকে ঠিক আছে। এছাড়া ভাইয়া যারা রিটেলে কিনতে চায় তারা কি এক পিস করে কিনতে পারবে?
হ্যাঁ অবশ্যই রিটেল ভিডিও আমাদের আলাদা আসবে, সেটা হচ্ছে আপনারা ফোন দিবেন, যেখানে যে কোনো প্রোডাক্ট হলে যদি এক পিস নিতেন প্রাইস বেশি হবে, মাস্ট প্রাইস বেশি অবশ্যই আমরা প্রফিট রেখে তারপর হচ্ছে প্রাইসটা বলবো।
আচ্ছা আচ্ছা, পাঞ্জাবিগুলো দেখান তাহলে।
ওকে, আচ্ছা ওকে, হুম, হোলসেল ভিডিওতে আমি প্রাইস বলবো না, কারণ হচ্ছে এক এক সময় এক এক মানুষ হচ্ছে সেল করতে হবে আমাদের থেকে যারা নিবে, তো যার কারণে আমি হচ্ছে আর ইয়া করবো না।
এটা হচ্ছে একটা ডিজাইন দেখেন নতুন আসছে,
আপনারা হচ্ছে অবশ্যই কিন্তু যারা নিবেন আর সর্বনিম্ন বারো পিস নেবেন।
প্রাইসটা বলবেন না।
দেখেন কত সুন্দর, সরাসরি কারখানা থেকে সারা বাংলাদেশে নিতে পারবেন। হোলসেল ভিডিওতে প্রাইস বলছি না, স্ক্রিনশট দিবেন, সর্বনিম্ন বারো পিস নেওয়া লাগবে, ঠিক আছে?
ওকে ঠিক আছে ভাইয়া।
ওকে, আচ্ছা এটা দেখলেন একটা, তারপরে এই যে আরেকটা দেখেন সুন্দর কিন্তু অসাধারণ, প্রাইস হচ্ছে কম থাকবে, আপনারা স্ক্রিনে দেখেন নাম্বার যোগাযোগ করবেন। প্রিন্টের ভিতরে আছে দেখেন খুবই সুন্দর অসাধারণ।
এখানে কিন্তু প্রিন্টের ভিতরে অগণিত ডিজাইন থাকবে, রেটটাও কিন্তু অনেক কম থাকবে,
হ্যাঁ হ্যাঁ, আর এগুলোর সাইজ হচ্ছে আপনার আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ, কিন্তু আটত্রিশ ছিচল্লিশ কম আছে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ অ্যাভেলেবেল।
ছিচল্লিশ পর্যন্ত।
ওকে ঠিক আছে, তো এইটা হচ্ছে একটা দেখেন, এটার ভিতরে কালার আছে অনেকগুলো, এই দেখেন একটা, ঠিক আছে।
ওকে ভাইয়া,
এগুলো সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে হবে, আবার বলতেছি সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে হবে, তাহলে আপনারা হোলসেল রেটে নিতে পারবেন, ঠিক আছে। আর অবশ্যই হচ্ছে আমাদের ভিডিওটা লাইক করবেন। দেখেন এই যে আপনারা কিন্তু সর্বনিম্ন বারো পিস নেবেন। দেখেন ডিজাইন দেখাবো, প্রাইস বলবো না, ডিজাইন দেখাবো, প্রাইস বলবো না। প্রাইস জানতে হলে স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। অবশ্যই হোলসেলে বারো পিস নিতে হবে, ঠিক আছে? স্বপ্নিল ভাই, আমাদের ডিজাইনগুলোতে একটু ফোকাস করেন, দর্শকদের আমরা কিরকম প্রাইস দিচ্ছি সেটা একটু দেখায় দেন। হ্যাঁ
হ্যাঁ, ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর নিখুঁত ডিজাইনের ভিতরে চলে আসছে।
হুম এগুলো নিয়ে আপনারা সুন্দর ব্যবসা করতে পারবেন, একেবারে কম প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
রেটগুলো শুনলে কিন্তু আপনারা অবাক হবেন এত কম দামে কিভাবে দিচ্ছে, কারণ তাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, যার জন্য কিন্তু এত কম দামে তারা দিতে পারছে।
হুম হুম হ্যাঁ, আর মূল বিষয়টা হচ্ছে আপনারা যদি হচ্ছে অন্য দোকানের সাথে মিলান সেটা হবে না, আমাদের সুইং কোয়ালিটি, কাপড় কোয়ালিটি, ডিজাইন কোয়ালিটি সবকিছু যাচাই বাছাই করে তারপর নেবেন। হ্যাঁ, অবশ্যই আপনারা একটা প্রোডাক্ট নিলে সেই প্রোডাক্টে হচ্ছে মোটামুটি চারশো থেকে পাঁচশো টাকা সর্বনিম্ন প্রফিট করতে পারেন, যেটা আমরা করে থাকি, ঠিক আছে?
ওকে ভাইজান, ওকে
ওকে, আমরা হচ্ছে একেবারে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা হচ্ছে এলাকার যে সবগুলো আছে সেই শপে কিন্তু নিতে পারবেন। দেখেন একেবারে হোলসেল ভিডিও দিচ্ছি জীবনের এই প্রথম, কারণ আশা করি আপনারা এরকম রেসপন্স করবেন। যদি রেসপন্স পাই, কোয়ান্টিটি বেশি নিলে প্রাইস কমাই দিব। ওকে, দেখেন প্রাইস দেখেন,
ওকে। আর এই পাঞ্জাবিগুলো আপনারা কিনে হোলসেলে আপনারা কিন্তু চারশো থেকে পাঁচশো টাকা লাভ করতে পারবেন, এতটুকু আমরা নিশ্চয়তার সাথে বলতে পারি।
আরো বেশি করতে পারবে, সমস্যা নেই, সিজন টাইমে আরো বেশি করতে পারবে।
আরো বেশি, তার মানে কি আটশো থেকে এক হাজার টাকা সেল করা যাবে বেশি?
হ্যাঁ, পসিবল পসিবল, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ইনশাল্লাহ
নিচে আরো পাঞ্জাবিগুলো আছে যেগুলো আপনারা হচ্ছে এক হাজার টাকা প্রফিট করতে পারবেন, ঠিক আছে?
এক হাজার টাকা প্রফিট করা যাবে।
হুম হুম ইজি, কোনো ব্যাপার না। এই দেখেন,
আচ্ছা দেখেন ভাইয়ার কিন্তু পাঞ্জাবিগুলো সুন্দর আছে, আপনারা কিন্তু অনায়াসে এগুলো বিক্রি করতে পারবেন সিজন বাজারে।
এই দেখেন, হ্যাঁ হোলসেল ভিডিও দিচ্ছি যাতে হচ্ছে হোলসেল প্রোডাক্টগুলো মানুষ দেখে এবং সেই প্রোডাক্টটা পছন্দ করে।
আর ঈদের ভিতরে পাঞ্জাবি চলবে, ছেলেরা কিছু কিনুক আর না কিনুক একটা পাঞ্জাবি কিনেই।
হুম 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 রাইট, ওকে। দেখেন এই যে দেখেন খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। রেটটা বললাম না, রেটটা জানতে হলে স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। এই দেখেন
আপনাদের এই পাঞ্জাবিগুলো কি রং কষের গ্যারান্টি আছে?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট রং কষ হলে আপনি প্রোডাক্ট পাঠিয়ে দিবেন, আমি টাকা দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
ওকে, আপনাদের হোলসেলের ক্ষেত্রে রেশিও কি, কত পিস করে প্রোডাক্ট নিতে হয়?
এই দেখেন, আচ্ছা হ্যাঁ, সেটা হচ্ছে তিন পিস করে বান্ডিল দিবেন, বারো বারো পিসের নিবেন, আর হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ বান্ডিল করে নেবেন, ঠিক আছে? আর এক্সট্রা নিলে প্রাইস কমাই দিব, সমস্যা নেই, যতটুকু পারি। খুব বেশি পারবো না ভাইয়া, হোলসেলে কিন্তু প্রাইস কমে না, তারপরে আমি জাস্ট হচ্ছে আপনাদের সুবিধার্থে বলছি অল্প কিছু প্রাইস কমাইতে পারবো, ঠিক আছে?
ওকে ঠিক আছে ভাই। আচ্ছা এটা কি কাপড় ভাই?
এটা হচ্ছে একবারে ধুতি কাপড়, দেখেন না পাতলা একদম ধুতি কাপড়, খুব সুন্দর ধুতি কাপড়।
ধুতি কাপড়, হাত দেখা যায়, দেখছেন হাত দেখা যায়।
মুরব্বীরা যারা আছেন তাদের জন্য কিন্তু এই কাপড়টা খুবই পছন্দনীয় হবে, এগুলো কিন্তু অনেক চলে। দুই হাজার ছাব্বিশ সালে ভাইরাল কালেকশন ভাইয়া, দেখেন এই দেখেন দুই হাজার ছাব্বিশ সালে ভাইরাল কালেকশন, খুবই সুন্দর।
উপর থেকে ধরেন তো দেখি তো, এই যে দেখেন উপর থেকে ধরে দেখাচ্ছি কত সুন্দর একটি পাঞ্জাবি। এ পাশে একটা লোগো থাকবে এবং কাপড়টাও ভাইরাল, স্ন্যাপ বাটনের ভিতরে।
হুম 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 স্টেপ বাটন, প্রত্যেকটা পাঞ্জাবি।
দাম কত ভাই এগুলা?
দাম বলতে পারছি না, কারণ হচ্ছে যেহেতু হোলসেল ভিডিও দিয়েছি, আশা করি যারা হচ্ছে নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য আমরা প্রাইসটা হাইড রাখছি।
ও দাম তো বলবেন না।
হ্যাঁ, তো কোয়ান্টিটি বেশি নিলে দেখা গেছে পঞ্চাশ পিস নিতে হলে পঞ্চাশ পিস যদি নেন সেক্ষেত্রে আমরা হচ্ছে কমাই দিব, সমস্যা।
আচ্ছা
আর যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য অফারটা দিয়েছি, আপনারা তিনটা কালার তিনটা ডিজাইনে বারো পিস নিতে পারবেন, সমস্যা নাই, এরপর শুরু করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনি ভিডিওতে দাম বলতেছেন না, তার মানে কি গলা কাটা দাম রাখবেন নাকি?
না এত না ভাইয়া, আমরা তো হোলসেল, আমরা এখানে ফ্যাক্টরি থেকে ভিডিও করে কত আর দাম রাখবো, অল্প কিছু প্রফিট আমরা ছেড়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা
এই দেখেন,
এই যে দেখেন তাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, যার জন্য কিন্তু সরাসরি প্রস্তুতকারক থেকে আপনারা এত সুন্দর সুন্দর পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন, যার বাজার মূল্য কিন্তু অনেক কম থাকবে।
হুম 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 অনেক কম থাকবে।
ইনশাল্লাহ আমাদেরকে নক দিবেন, তাহলে হোলসেল প্রাইস বলে দিব,
আর এগুলো ভাইয়া, এগুলা হচ্ছে যদি খুচরা কেউ বিক্রি করতে যায় তারপরে পনেরোশো টাকা বিক্রি করতে পারবে ভাইয়া, আর পাইকারি তো বাদ দিলাম।
মানে খুচরায় বিক্রি করতে পারবে, তার মানে পাইকারি প্রাইস আরো কম।
হ্যাঁ, খুচরা পনেরোশো টাকা এগুলো বিক্রি হয়, আরো কম হবে, অনেক কমবে, ঠিক আছে?
সাইজগুলো কি কি ভাই?
সাইজ হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, দেখেন চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ হবে, আটত্রিশ ছিচল্লিশ হয়।
হ্যাঁ, পাঞ্জাবিগুলোর ডিজাইন এবং কোয়ালিটি ইনশাল্লাহ অনেক ভালো থাকবে।
হুম হ্যাঁ, এই দেখেন, এই যে কত সুন্দর প্রিমিয়াম, দেখেন না, অসাধারণ।
ভাই কেউ যদি চায় সরাসরি এসে দেখে কিনতে সম্ভব নাকি ঘরে বসে কিনতে হবে?
সরাসরি এসে দেখে কিনলে পসিবল। আবার হচ্ছে আমার পরামর্শ কি আগে অনলাইনে নেন, কারণ হচ্ছে অনলাইনে একটু ভালোভাবে যাচাই বাছাই করেন। আমাকে যদি আপনি ভিডিও কল দেন, আমি আপনাকে একটু বিস্তারিত বুঝাই দিব, কোনো সমস্যা নাই।
ওকে ঠিক আছে ভাই।
ঢাকা বাইরে থেকে আসবেন, কতগুলো টাকা খরচ কি দরকার, আপনি প্রোডাক্ট অনলাইনে অর্ডার করেন, পছন্দ হলে নেন, না নিলে নেন, না না দরকার নেই, একটা স্যাম্পল নেন আগে, অসুবিধা নেই তো।
ওকে, যারা মফস্বল থেকে ভিডিওটা দেখছেন এখনই সময় এই ধরনের পাঞ্জাবিগুলো মানে সংগ্রহ করার, কারণ এদের ভিতরে কিন্তু সবগুলো পাঞ্জাবির দাম কিন্তু কিছুটা হলেও দাম বেড়ে যাবে।
এই দেখেন, হুম হুম আমরা দাম বাড়াবো না ইনশাল্লাহ, আশা করি। ওকে, হুম হুম এরকমই থাকবে।
এরকমই থাকবে। যাক আলহামদুলিল্লাহ, তাহলে কিন্তু আপনারা নিশ্চয়তার সাথে এখান থেকে পাঞ্জাবি কিনতে পারবেন। আপনার শোরুমের নাম কি?
টেক্সপোর্ট ভাইয়া, টেক্সপোর্ট টেক্সপোর্ট আমরা সারা বাংলাদেশে গত দুই বছর যাবত ব্যবসা করতেছি, সারা বাংলাদেশে অনলাইন সেল করতেছি, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
টেক্সপোর্ট। আচ্ছা
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ভাই, ডেলিভারি সিস্টেমটা কি আপনাদের?
ডেলিভারি সিস্টেম পাইকারির ক্ষেত্রে হচ্ছে আপনার বারো পিস অর্ডার করতে হবে, বারো পিস আপনার লোকেশন অনুযায়ী আমি হোম ডেলিভারি পাঠিয়ে দিব। চাইলে হচ্ছে আপনারা যদি কুরিয়ারে নিতে চান সদর পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, সমস্যা নেই, দেওয়া যাবে। ওকে, কিন্তু বেশিরভাগ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে ঠিক আছে, হোম ডেলিভারি দিয়ে থাকেন।
রাইট, হ্যাঁ।
ওকে ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন একটা, এই যে আরেকটা ডেলিভারি চার্জ, এটা কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে ভাইয়া, ওয়েটের উপরে।
আর ডেলিভারি চার্জ কত করে রাখেন? মানে উনি কত পিস নেবে এরকম কিছু?
হ্যাঁ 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 কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে। আপনারা যোগাযোগ করবেন, এগুলা বিস্তারিত জানাই দেবো। দেখেন আগে পরে দেখেন,
ওকে ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু বিস্তারিত আরো অনেক কিছু জানতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এটা ভিতর হোয়াইট, এটার ভিতর হোয়াইট, হুম এটার ভিতর হোয়াইট প্রচুর চলে।
নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, হোয়াইট কালার কিন্তু প্রচুর চলে ভাই, মুড়ির মতো চলে ঈদের ভিতরে।
রাইট, হ্যাঁ খালি পছন্দ করবেন, কোনো সমস্যা নাই, খালি পছন্দ করবেন।
হ্যাঁ সেটাই। তারপরে এটাও দেখতে পারেন সি গ্রিনের ভিতরে, এটাও নাইস একটি কালার, রেটগুলো কিন্তু অনেক কম আছে ইনশাল্লাহ।
সুন্দর, অনেক সুন্দর, ভালো হবে, পছন্দ হবে। এটা দেখেন আমাদের আরো প্রিমিয়াম ভাইয়া, মোস্ট ভাইরাল কালার দেখেন।
ভাইয়াদের কাছে এত পরিমাণে পাঞ্জাবি আছে ভাই, যদি না দেখেন সম্পূর্ণ ভিডিওটা তাহলে কিন্তু অনেক কিছু মিস করবেন।
হুম হ্যাঁ,
ভাই এই কাপড়গুলো থেকে প্রবলেম উঠবে কিনা সত্যি করে বলবেন?
না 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 না, এগুলো পসিবলই না ভাইয়া, এই যে আমি পরে আছি তো ভাইয়া, দেখেন না সেম জিনিসটাই, এটাই এইটাই এটাই অন্য কালারটা।
ও মানে সেম পাঞ্জাবি পরে আছেন। এই যে ভাইয়া একটা সেম পাঞ্জাবি পরে আছে, এটারই কালার হচ্ছে এই কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালার, অনেকগুলো ডিজাইন আছে, রেটটাও কিন্তু সাধ্যের মধ্যে আছে।
হ্যাঁ এটার কালারই এটা। হ্যাঁ, যারা হোলসেল নিতে যাচ্ছেন সর্বনিম্ন বারো পিস নেবেন। ওকে, আর এগুলা এগুলা রিটেলও আমরা দিব, রিটেলের প্রাইস অনেক বেশি থাকবে।
জি, যারা পাইকারিতে কিনবেন সর্বনিম্ন বারো পিস হলে কিনতে পারবেন,
যদি একটা এক্সাম্পল দেই, এটার প্রাইস রিটেলে থাকবে হচ্ছে আপনার চোদ্দশো টাকা, দুইটা নিলে তেরোশো পঞ্চাশ টাকা, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
চোদ্দশো। আচ্ছা এটা হচ্ছে রিটেলের আর কি রেশিওটা বললো, তবে হোলসেলের ক্ষেত্রে রেটটা কমবে ইনশাল্লাহ।
ওকে, হুম দেখেন আপনি, হ্যাঁ একটা বললাম, সব বললাম না, ঠিক আছে।
সাইজগুলো বলে দিন।
সাইজগুলো চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ আটত্রিশ আটত্রিশ ছিচল্লিশ হবে।
চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
এই দেখেন, দেখেন খুবই জোস, খুবই সুন্দর, অসাধারণ।
আচ্ছা এটাও খুব সুন্দর জোস একটি কালেকশন, অগণিত ডিজাইন আছে, অগণিত।
হুম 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 যার লাগবে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। দেখেন
আমরা দেখাতে গেলে সারাদিন দেখাতে পারবো। ওয়াও ভাই ধরেন তো এই পাঞ্জাবিটা তো অনেক ভালো লাগছে।
দেখেন দেখেন, হুম হুম দেখেন,
আমি দেখাই, দূর থেকে দেখতে হচ্ছে লোকটা এরকম, আর সামনে থেকে দেখেন কাপড়ের ভিতরে একটা টেক্সচার করা আছে।
রাইট,
ইনশাল্লাহ কাপড়গুলো ভালো হবে এবং আপনি কিন্তু বিক্রি করে একটা সন্তুষ্ট পাবেন, কাস্টমার ফিডব্যাক ভালো থাকবে।
হুম হ্যাঁ হ্যাঁ রাইট, ওকে। তো এই দেখেন, এই যে গত বছরের ভাইরাল ডিজাইন আবার নিয়ে চলে আসছি, সেই রকমের।
হ্যাঁ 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 সিকোয়েন্সের ভিতরে, সিকোয়েন্সের ভিতরে।
গত বছর দিতে পারি না, এই বছর নিয়ে চলে আসছে। হ্যাঁ, লাগলে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই।
ওকে ভাইজান,
ভিডিও বড় হয়ে যাচ্ছে, আর বেশি বড় করবো না, আমরা শুধু পাঞ্জাবি দেখাবো। এই দেখেন, ঠিক আছে।
এই যে এটা হচ্ছে হোয়াইটের ভিতরে পাঞ্জাবি, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, রেটটা কিন্তু অনেক কম রয়েছে দর্শক।
হ্যাঁ, এটা কাতানের,
যেমন আপনারা এই ডিজাইনটাও দেখতে পারেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঘরে বসে কিনতে পারবেন এই কালেকশনগুলো।
এটা কাতানের পাঞ্জাবি।
এটা হচ্ছে কাতানের ভিতরে, ইনশাল্লাহ রেট বাংলাদেশের সেরা দামে পেয়ে যাবেন হচ্ছে টেক্সপোর্ট থেকে এই কালেকশন গুলো।
হুম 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 এই দেখেন কাতানে পাঞ্জাবি,
এটার কারুকাজটা একটু দেখাই, হ্যাঁ সামনে থেকে দেখাই, তারপরে হচ্ছে আমরা দূরে চলে যাই, তাহলে বুঝতে পারবেন লোকগুলা কেমন।
কাতানে পাঞ্জাবি, কাতানে পাঞ্জাবি, এই যে চকচক করবে।
ওকে ভাইজান, এছাড়া কিন্তু এই যে কাতানার ভিতরে আরেকটা ডিজাইন।
হুম, কাতানে পাঞ্জাবি দেখেন,
আপনার কি লাগবে ভাই, বললাম না এখানে যে কালেকশন গুলো আছে দেখলে আপনাদের সারাদিন তাকিয়ে থাকতে মন চাবে, এরকম কালেকশন এখানে আছে।
দেখেন খুবই সুন্দর সুন্দর। আমরা হচ্ছে মাদার হোলসেলার বলা চলে, আমরা রিটেল এস্টাবলিশড আছি, তো ইচ্ছা হলো একটা ভিডিও দেওয়ার, এই কারণে দিলাম আপনাদেরকে আর কি। ম্যাক্সিমাম আমাদের রিটেলেই যায় এখন হোলসেল থেকে। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন সুন্দর কাতানের ভিতরে, এগুলোর প্রাইসটাও একেবারে কম থাকবে, একটু ধারণা দিয়ে দিই, হাজারের নিচে থাকবে, তো যোগাযোগ করবেন, সমস্যা নেই, বাকিটা আমরা কথা বলবো।
বুঝতে পেরেছি।
এই দেখেন এগুলো খুবই সুন্দর, এগুলো নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন ভাই। এই পাঞ্জাবিটা এমন একটা পাঞ্জাবি, এই পাঞ্জাবি আপনি কিন্তু প্রায় এটার ভিতরে যেটা বললাম না এক হাজার টাকা লাভ করতে পারবেন, এটাই কিন্তু সেই পাঞ্জাবিটা এক হাজার টাকা লাভ করতে পারবেন এটার ভিতরে।
মানে এই ধরনের পাঞ্জাবিগুলো সেল করে এক হাজার টাকা লাভ করতে পারবে খুচরা।
হ্যাঁ রাইট, অবশ্যই সেটাই বলতেছি।
আচ্ছা
ওকে, তো এইটা গেল একটা। তারপর এই যে দেখেন আরেকটা সুন্দর, এই দেখেন আরেকটা সুন্দর, এটাও খুবই অসাধারণ।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা হোয়াইটের ভিতরে।
হ্যাঁ, এটাও খুবই জোস, লাগলে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। আহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স কিন্তু ইউজ করা হয়েছে।
আচ্ছা ভাই, হ্যাঁ এগুলো হচ্ছে প্রিমিয়ামের ভিতরে।
হুম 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 এই যে আরেকটা দেখেন, খুবই সুন্দর, খুবই নাইস।
এটা হচ্ছে আরেকটা।
আপনার ফেব্রিক্সটা একটু ক্লোজ থেকে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কতটুকু সুন্দর এবং ক্লিয়ার।
হ্যাঁ ফ্যাব্রিকটা একটু দেখেন ভাই, দেখছেন ফ্যাব্রিকের ভিতরে একটা টেক্সচার করা আছে, অসাধারণ ফ্যাব্রিকের ভিতরে।
হুম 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 অসাধারণ। ওকে, তারপর হচ্ছে এই যে আরেকটা আছে ব্ল্যাক এর ভিতরে, এটা খুবই জোস।
ব্ল্যাকের ভিতরেও অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, সব ধরনের কালার ডিজাইন পেয়ে যাবেন টেক্সপোর্টে।
হুম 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 যোগাযোগ করবেন। ওকে, হ্যাঁ, তো এরপর হচ্ছে এই যে আরেকটা আছে দেখতে পাচ্ছেন, এটাও খুবই সুন্দর, এটার প্রাইসও খুবই রিজনেবল হবে, ঠিক আছে?
হ্যাঁ সাইড অ্যাঙ্গেলে কাজ করা।
তো যার লাগবে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। ওকে, তো এরপরে আরো আছে, এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন, খুবই অসাধারণ, এটা কালার আছে, একটা দেখালাম, এটা আরেকটা, আর এই যে আরেকটা কালার দেখেন, লাস্ট কালার দেখেন।
হ্যাঁ এটাও সুন্দর, এটাও নাইস।
প্রতিটা পাঞ্জাবি ভাইয়া আমার আমার কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুইটাই আপনি ভালো পাবেন, কোয়ালিটিটাও পাবেন, কোয়ান্টিটিটাও পাবেন, বিশ্বাস করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনার বিশ্বাসের মর্যাদা আমরা রাখার চেষ্টা করব সবসময়, যেটা করে আসতেছি। এতদিন রিটেলে ভিডিও দিয়েছি, এখন আমরা হোলসেল একটা ভিডিও দিয়েছি। আশা করি যারা ভিডিওটা তার কাছে গিয়েছে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপনাদের চেষ্টা করবো একেবারে কম প্রাইসে, পাইকারি প্রাইসে আপনাদেরকে পাঞ্জাবি দেওয়ার জন্য। আর স্বপ্নিল ভাইয়া তো আমাকে চিনেই, মোটামুটি পার্সোনালিও চিনে, তো আশা করি ওই জিনিসটাই রাখার চেষ্টা করবো। যারা দর্শক প্রবাসী ভাইরা বাংলাদেশে যারা আছেন, ব্যবসা করতে যাচ্ছেন, অনলাইনে যারা নক দিবেন, সবাইকে ওইরকম ভাবে সার্ভিসটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে।
আজকের ভিডিওটা বাড়াবো না, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন সেই নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।